দেখো বন্ধুরা, এখন বাজে বারোটা পঁচিশ।
যে তোমাদের দিদিভাই চান করে নিয়েছে, চান করে ড্রেস ঠিক করছে, এখন পুজো করবে, এই পুজো করবে।
গোপাল সোনাকে উঠাতে হবে। গোপাল সোনা জন্ম হয়ে গেছে, বারোটা বাজে, তাও আমার দেরি হয়ে গেছে। তো চলো, স্নান টান হয়ে গেছে, সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, ঘর দোরে সব কাজ টাজ করে নিয়েছি। গোপাল সোনাকে উঠাবো। তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম গোপাল সোনাকে আমি শুয়ে করে রেখেছিলাম, জন্ম হবে। তো এখন আমি গোপাল সোনাকে তুলবো, তো অবশ্যই সঙ্গে থাকো, চলো আমার সাথে। আজকের দিনটা খুবই ভালো দিন, আজকের দিনটার মতন কোনো দিন আসবে না। তো আমার এটা অনেক দিনের ইচ্ছে ছিল এটা করার জন্য, তো যা হোক আমি সেই কাজটুকু সেবা করার জন্য আমি সুযোগ পেয়েছি, সেই সুযোগটা আমি পেয়েছি। তো সেই সুযোগটা কেন আমি ছাড়বো? তো শুরু করে দিলাম, তো চলো সঙ্গে থাকো। তো চলো, তো বন্ধুরা দেখো আমি চলে গেলাম। তোমাদেরকে বলেছিলাম রাত্রি বারোটার সময় আমি খুলবো, তো দশ পনেরো মিনিট লেট হয়ে গেছে, কেন আমি একটু ঘরটা পরিষ্কার করে স্নান টান করে আসতে লেট হয়ে গেছে। তো দেখো আমার গোপাল সোনাকে, আমার গোপাল সোনা জন্মগ্রহণ করেছে। রাধে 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 রাধে, জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। আমার গোপাল সোনা তাড়াতাড়ি উঠে পড়ো। তো দেখো আমার গোপাল সোনা এসে গেছে। আমার গোপাল সোনা দেখো যত ফুল টুল দিয়েছিলাম সব পরিষ্কার করে নিচ্ছি। দেখো সব পরিষ্কার করে নিচ্ছি। আর ফুলগুলোকে আমি যেখানে সেখানে ফেলবো না, যে ফুলগুলো আমি বের করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সে ফুলগুলো কোথায় রাখতে হবে। তো দেখো এই দেখো লাইট দিয়ে ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এইভাবে আমার গোপাল সোনাকে শুইয়ে রাখছিলাম। আমাদের গোপাল সোনা জন্মগ্রহণ করেছে, একটু গায়ে মাথায় হাত বুলিয়ে আমি অনেকক্ষণ আমার গোপাল সোনাকে হাত বুলাতে পারিনি, তাই আমার গোপাল সোনা হাত বুলিয়ে নিচ্ছে। আর যত ফুল ছিল সব পরিষ্কার করে নিচ্ছে। দেখো এই ফুলগুলো কোথায় রাখবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ফুলগুলো তো আমি যেখানে সেখানে ফেলবো না, হয় মাটিতে পুঁতে রাখবো, না হলে তুলসী গাছের গোড়ায় আমি দিয়ে দেবো। হ্যাঁ, তো যেখানে সেখানে ফেলবো না। তো চলো বন্ধুরা, এবার আমার গোপাল সোনাকে উঠাবো, উঠিয়ে স্নান করাবো, পঞ্চামৃত দিয়ে স্নান করাবো আমার গোপাল সোনাকে। কীভাবে কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো অবশ্যই সঙ্গে থাকতে হবে, দেখতে হবে। আর এইবারে দেখো আমার গোপাল সোনাকে এখানে রেখে এইবারে আরেকটা কি কাজ করি সেটা তোমরা দেখো। এই যে দেখো, এই যে শসা পয়সা, এই যে দেখো, এই যে শসাটা কি করব আমি, দেখো শসাটার আমি বোঁকটা কেটে দেবো পয়সাটা দিয়ে। একটু কষ্ট হয়েছিল, কিন্তু এইভাবে করতে হবে। এইভাবে করলে তবে যে যেমন আমাদের বাচ্চা হলে যেমন আমরা তো নাড়িটা কেটে ফেলি, ডাক আমরা তো বেশিরভাগ আমাদের ডাক্তারের কাছে গিয়ে সব কিছু হয়, এইভাবে আমাদের এইটা করতে হচ্ছে। তো সেইভাবে আমি করছি, যতটুকু আমি জানি, যতটুকু পেরেছি ততটুকু করেছি বন্ধুরা। তো এইভাবে আমি শসা দিয়ে করছি। তো অনেকে তরমুজ দিয়ে করে, অনেক অনেক কিছু দিয়ে করে। তো আমি আজকে আমি আমার শসা দিয়ে করছি। তো দেখো আমি এটা করে ফেললাম। তো এটাকে আর ওই ফুলগুলোকে নিয়ে আমি সেইখানে দিয়ে আসবো তুলসী গাছের গোড়ায়, না হলে মাটিতে পুঁতে দেবো। তো এই কাজটা আমি করব এখন। তো আমি ওখানে চলে গেছি। আর এদিকে তোমাদের দাদাভাই ভালো করে ভিডিওটা করছে। দেখো একদম লাইটিংগুলো কীভাবে সাজানো হয়েছে সেইভাবে তুলছে, শশাটা সামনে রাখা আছে, আর সে এখান থেকে আর নড়ছে না, সে বলে একটু ভালো করে ক্যামেরা করে আমি দেখাই। দেখো ভালো করে ক্যামেরা করে দেখাচ্ছে। যতটুকু পেরেছি প্রথম বছর, প্রথম বছর যত যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো সামনে বছর ইচ্ছা আছে আর একটু ভালো করে করার। তো অবশ্যই তোমরা যদি আমাকে সাপোর্ট করো অবশ্যই আমি ভালো করে করতে পারবো। তো দেখো কেমন সুন্দর করে আমার গোপাল সোনা বসে আছে এখানে।
দাঁড়াচ্ছে না।
তো ভয়েসটা দিচ্ছি, আমাকে এতটাই ঘুম লাগছে বন্ধুরা, আমি তো গোটা রাত বসেছিলাম গোপাল সোনাকে স্নান করিয়ে, যতক্ষণ না সকাল হচ্ছে আমার ছেলে মেয়ে উঠছে ততক্ষণ তো আমি পুজো করতে পারছিলাম না। তারপরে চারটার সময় আমি সব লুচি আর পায়েস সুজি যা কিছু বানাবার সব কিছু বানিয়েছি বসে বসে। আর দেখো আমি চলে এলাম সেসব কাজ করে তুলসী গাছের গোড়ায় সব রেখে দিয়ে। আর তোমাদের দাদাভাইকে বলেছি তুমি মাটিতে মাটিতে পুড়ে দিবে। আর এই দেখো আমি মানে এতটাই ঘুম লাগছে আমি তোমাদের সাথে ভয়েসটাও দিচ্ছি না, আমার খুব কষ্ট হচ্ছে। তো আমি গোপাল সোনাকে এবার তুলে নেব। তো আমি শাঁখ ঝাঁঝ বাজিয়ে নিচ্ছি যাতে করে আমার গোপাল সোনা জেগে যায় তাড়াতাড়ি আর আমার কোলকে চলে আসে। তো ভালো করে শাঁখ ঝাঁঝ বাজিয়ে নিলাম, দিয়ে আমি গোপাল সোনাকে এবারে তুলবো। তো দেখো কংসাল বাজাচ্ছি।
বেশি ভয়েস অ্যাড করতে পারছি না, কেন কি অরিজিনাল ভয়েস দিলে যদি আমার কপি রাইট ক্লেম পড়ে, তার জন্য আমি এইরকমভাবে আস্তে আস্তে সব কিছু ভয়েস দিচ্ছি তোমাদেরকে। আর বেশি কিছু ভয়েস দিতে পারছি না, তো জানি না কতটা ভালো হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমি গোপাল সোনাকে স্নান করাবো, সব কিছু রেডি করে নিয়েছি। দেখো দুধ, দই, ঘি, আর এদিকে দেখো গঙ্গা জল, এদিকে দেখো চিনি, পাঁচ রকমের পঞ্চামৃত নিয়ে আমি বসে গেছি। আর এখানে আমার গোপাল সোনার জন্য এখানে যেখানে বসবে আমার গোপাল সোনা সেটাও রেডি করে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। এবারে তোমাদেরকে দেখাবো আমার গোপাল সোনাকে স্নান করাবো। তো দেখো ঘিটাও নিয়ে চলে এসেছি, মধু নিয়ে চলে এসেছি, সবটাই মোটামুটি হাতের সামনে রেখেছি যাতে না আর উঠে যেতে হয়। আর এদিকে দেখো আমার গোপাল সোনাকে আমি নিয়ে যাবো এখন, নিয়ে যেয়ে আমার গোপাল সোনাকে এখন স্নান করাবো। তো আমার গোপাল সোনাকে এখন স্নান করাবো, গোপাল সোনাকে স্নান করাবো। কি কি দিয়ে স্নান করাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে থাকো। দেখো দই নিয়েছি, পঞ্চামৃত করেছি, পঞ্চামৃত দিয়ে আমার গোপাল সোনাকে স্নান করাবো। দেখো চিনি আছে, এর মধ্যে দুধ আছে, এটা গঙ্গা জল আছে, আর মধু আছে। তাহলে পঞ্চামৃত হয়ে গেল। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা জিনিস দিয়ে আমার গোপাল সোনাকে স্নান করাবো। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। সাইডটা একটু বন্ধ করে দাও,
সাইডটা উপরে উপরে
সাইড।
সাইডটা দেখা।
হুম, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। মুখটা দেখো, মুখটা দেখো। পঞ্চামৃত দিয়ে আমার গোপাল সোনাকে স্নান করাচ্ছি। আজকে আমার গোপাল সোনার জন্ম হলো রাত বারোটায়। পঞ্চামৃত দিয়ে আমার গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছি। গঙ্গা জল দিচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। দিকটা দেখো, মুখটা দেখো।
গোপাল সোনা ফ্রেশ হয়ে চান হয়ে গেল।
আমার গোপাল সোনা স্নান হয়ে গেছে। বারোটার সময় আমার গোপাল সোনা জন্ম হয়েছে। তোমরা শোনা আমার গোপাল সোনাকে একবার দর্শন করো। আমার গোপাল সোনা কেমন স্নান করে চকচক করছে দেখো। আমার গোপাল সোনা, আমার গোপাল সোনা স্নান হয়ে গেছে। আমার গোপাল সোনা। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
বন্ধ করে দে।
স্নান করে নিয়েছি, মানে আমার গোপাল সোনা স্নান করে নিয়েছে, আমি তো অনেকক্ষণে করে নিয়েছি। আর এই দেখো আমার গোপাল সোনা এখানে বসে আছে। তো একবার তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। এখন আমার গোপাল সোনাকে আহ গয়নাগাঠি পরানো হয়নি, শুধুমাত্র স্নান করে আমার গোপাল সোনা নতুন জামা পরে বসে রয়েছে। আমার গোপাল সোনা একদম নতুন বিছানার মধ্যে, একদম কত সুন্দর। দেখো বন্ধুরা কত সুন্দর তার জায়গা, এটা খুব ভালো হয়েছে। তো দেখো আমার গোপাল সোনা বসে আছে, পাশাপাশি আমার রাধা মাধবকেও স্নান করিয়ে দিয়েছি। দেখো আমার রাধা মাধব একদম কত খুশি, একদম পঞ্চামৃত দিয়ে আমার রাধা মাধবকে স্নান করিয়েছি, তোমাদেরকে দেখালাম। আমার গোপাল সোনা স্নান করে গেছে। তো চলো আমার গোপাল সোনাকে একদম রেডি করিয়ে দিই। তো দেখো বন্ধুরা আমার গোপাল সোনাকে একবার, ওয়াও, আমার গোপাল সোনা গয়না গাঠি পরে সেজে আমার গোপাল সোনা বসে আছে। তো কে কে দর্শন করবে আমার গোপাল সোনাকে, প্লিজ সবাই দর্শন করো আমার গোপাল সোনাকে। তো ফুলটা এখনো আনা হয়নি, যাবে গোপাল সোনার জন্য ফুল আনবে। আমার গোপাল সোনা ফুলের রাখি পরবে, ফুলের মালা পরবে। আমার গোপাল সোনা খুব ফুল পছন্দ করে। তো এটা বাকি রয়েছে, এটা দেওয়ার জন্য। আমার রাধা মাধবকে দেওয়া হয়নি, রাধা মাধবকে দেওয়া হয়নি।
তো দেখো বন্ধুরা, আমার সোনা গোপাল সোনাকে সবকিছু সিঙ্গার করে দিয়েছি। দেখো গোপাল সোনাকে সব সিঙ্গার করে দিয়েছি। তো সকাল হোক, সকাল হলে ফুল টাটকা ফুল নিয়ে আসবে, তারপরে গোপাল সোনাকে সাজানো হবে টাটকা ফুল দিয়ে। আর এই দেখো গোপাল সোনার জন্য সব কিছু একদম পুরো সুন্দরভাবে গোপাল সোনাকে সাজিয়ে একদম রেডি করে দিয়েছি। তো সঙ্গে থাকো। আর এদিকে দেখো আমার এদিকে এদিকে দেখো আমার গোপীনাথ এখানে আছে, রাধা মাধব এখানে রয়েছে, তাকেও স্নান করিয়ে দিয়েছি। একবার লাইটটা জ্বেলে দিই, দেখো স্নান করে দিয়েছি, রেডি করে দিয়েছি, সব কিছু একদম রেডি হয়ে গেছে আমার সুন্দরভাবে। এবার শুধু সব কিছু ফল গুছানোর পালা, সব কিছু গুছিয়ে এখানে রেডি করব। দেখো সব কিছু দেখালাম। এখন বাজে কটা জানো তো? এখন বাজে একটা দেড়টা, দেড়টা বাজে, রাত্রি দেড়টা বাজে। তো দেড়টার সময় আমরা বসে আছি। এই দেখো আমার গোপাল সোনা, গোপাল সোনাকে সব রেডি করেছি। আর এই দেখো তোমাদের দাদা ভাই, সেও বসে রয়েছে, সেও বসে রয়েছে, সবকিছু ক্যামেরা ধরছে। আর আমার ছেলে বলেছিল সবকিছু দেখবে, সবকিছু করবে, কিন্তু ছেলের পরীক্ষা, সে ঘুমিয়ে গেছে। আর এদিকে তোমার দাদা ভাই দেখো,
সব ঠিক আছে, সব ঠিক আছে।
সেও বসে রয়েছে। তো দুজনে মিলেই যেটা করছি ভালোই হয়েছে, সবকিছু কাজ হচ্ছে। আর সকালবেলা ফুল নিয়ে আসুক, তারপর তোমাদের সঙ্গে সবকিছু সাজানো হবে, দেখানো হবে।
মশারি
না থাক না, মশারি টাঙা থাক, এখন তো গোপাল সোনা ঘুমাবে না।
ঠিক আছে।
তো তুমি ঘুমাবে নাকি?
না না, আজকে ঘুমার হবে না, দেড়টার।
আজকে ঘুমাবে না, দেড়টা বেজে গেছে। তাছাড়া আজকে আর ঘুম হবে না, আজকে আর ঘুমাবো না। এবারে একটু অন্যরকম কাজ আছে, সেগুলো করছে। কালকে তো সব তোমরা দেখলে খই মুরগি সবকিছু আমি সব রেডি করে রেখেছি, খালি এখন সাজাবো খালি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে ব্লগটা।
এই যে তোমার দিদি ভাই এইটা দিতে ভুলে গেছে ঠাকুরের,
এটা সেন্ট, সেন্টটা দিতে ভুলে গেছিলাম।
এটা দিয়ে দিক। এই রাধা মাধবকেও দিয়ে দাও, এই রাধা মাধবকে দিয়ে আছে।
কি সুন্দর সেন্ট এটা, জানো তো, আমার থেকে
হ্যাঁ, এটা পূজার পূজার জিনিস তো, খুব ভালো।
খুব সুন্দর সেন্ট। আহা, এত সুন্দর সেন্ট এটা, শুধু পুরো গোটা ঘর একদম সেন্টটা ভরে যায়, একদম গন্ধে ভরে যায়, এত সুন্দর এটা, এত সুন্দর সেন্ট। মনে হয় যে হ্যাঁ সত্যি ঠাকুর এখানে বিরাজমান আছেন, ঠাকুর ঠাকুর এখানে বসে আছেন। তো সঙ্গে থাকো, আবার আসবো তোমাদের সঙ্গে, সবকিছু গুছাই তারপরে আবার আসবো।
তো দেখো বন্ধুরা, আমি স্নান টান করিয়ে আমার গোপাল সোনাকে একদম রেডি করে দিয়েছি, আর আমরা এইভাবে সব করে দিয়েছি। আর কি করব বলো, এখন আর এতটাই ঘুম লাগছে, দেখতে পাচ্ছ পুরো মুখ চোখ একদম যেন ঘুমে টইটুম্বুল হয়ে গেছে, কখন ঘুমাই কখন ঘুমাই এরকম একটা ভাব। আর কিন্তু ঘুমালে হবে না। দেখো আমার এখানে রান্না বান্না চলছে, ঠাকুরের পায়েস চলছে, আর এদিকে দেখো আর পায়েসটা হচ্ছে, আর সুজি হয়ে গেছে, হুম সুজিটা হয়ে গেছে,
আছে, মুনিয়াদি আছে, সবাই আছে। আহ বাড়ি মুনিয়া বলে হাসতে দিচ্ছে, সাবুদি বলছে ভিডিও কি দেখতে পাচ্ছি?
লুচিটা বানাবো, লুচিটা এখনও বানানো হয়নি, সব বেলা বেলি করে রেখেছি, আর তারপরে বানাবো। কিন্তু এতটাই ঘুম লাগছিলো কি বলবো, কিছু বলার নেই।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তোমাকে সাবু টাটা বলছে তখন থেকে।
কিন্তু রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি, সকালে ভোরে উঠেই আমার বাচ্চাগুলো উঠে যাবে, তখন আমি পুজোটা স্টার্ট করব।
বলছে রূপদা আইডি দিলাম, মা গো ঠিক আছে দাও, আমি সাবুদি বলে দাও। রূপদা আইডি দিলাম, দেখো রূপদা, হ্যাঁ দেখতে পেয়েছি, তুমি শুধু যাবার সময় বলবে কত দিয়েছো, ঠিক আছে?
তার জন্য ঘুমোইনি আজকে, গোটা রাত ঘুমাই, ঘুম মানে ঘুম পাচ্ছে না মেন, কিন্তু মনটা একটু কষ্ট লাগছে, সবাই ঘুমিয়ে পড়েছে তো একলা জেগে আছি, আর গোপাল সোনার সাথে কথা বলছি, বক বক করছি।
তুমি তো আগে এক দাও, ঠিক আছে? দিদি আমি তোমার এমনিতে যেতে পারলে দিব দিদি।
আর দেখো সুজি হয়ে গেছে আমার এখানে, আর ওদিকে আমার লুচি বেলা হয় বেলা হয়ে গেছে, এখনও ভাজা হয়নি।
আমারটা এসে চেক করে বল না, আমার ভালো লাগছিল না সেজন্য দিয়ে বললাম তোমার এসে যেতে পারি দিলাম। বলছে আমি তোমার ডান্স শেষ করে এক দিয়ে দিলাম আজকে, আরো দিয়ে যাবো।
আর ওদিকে দেখো আমার পায়েসটা চলছে। তারপরে আমি চলে এলাম এখানে, দেখো এখানে চলে এলাম আমি এখন পঞ্চপ্রদীপগুলো সাজাবো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাও, ওই তো বলছি গানের আইডি দিয়ে যাও।
তো আমার সব কিছু সেগুলো সব হয়ে গেছে রেডি করে, দেখো সব সাজানো সাজানো হয়ে গেছে রেডি করে।
সবাই আছে লাইক দিয়ে দিই, thank you. Like thank you.
আর এবারে আমার দেখো গোপাল সোনাকে কেমন লাগছে বলো, গোপাল সোনাকে খুব সুন্দর লাগছে।
আর সঞ্জিতা বলছে দিয়েছি গো লেটার, তোমার ভিডিও দেখতে আছে সঞ্জিতা, আমি দেখে নেবো তোমার ভিডিও, ঠিক আছে?
আর দেখো আমি পঞ্চপ্রদীপটা সাজিয়ে সাজিয়ে নিচ্ছি, কেন কি এগুলো তো সাজাতে হবে, এগুলোকে না সাজালে আমি কি করে পুজোতে বসবো বলো।
দিদি আছে, সাথী আছে, সাবু আছে, পর্ণাদি আছে, পনুদি আছে, সুজি বলছে আমরা সবাই ভালো আছি।
তো এইভাবে সাজিয়ে নিচ্ছি।
আর গোপুসোনা কি করছে?
আর তারপরে ঘিটা আমার কাটা ছিল না, ঘিটাও কেটে নেব, ঘিটা কেটে নিয়ে তারপরে আমি দেব।
গোপুসোনা আজকে খুব আনন্দ বলো গোপুসোনা, বাবা ভালো, আমরা সবাই আচ্ছা ঠিক আছে। সুজি বলছে তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি সুজিদি। আর রূপদা বলছে রানু মন্ডল একটা সিস্টেম, হ্যাঁ রানু মন্ডলেরও সিস্টেম আছে, কি বলছো তুমি?
তো তার মধ্যে ওগুলো করে নিয়ে এবারে ফলগুলো কেটে নিচ্ছি। তো দেখো ফলগুলো আমি সব ভালো করে কেটে নিচ্ছি, এক এক করে সব ফল কাটা হয়ে যাচ্ছে আমার।
সঞ্জিতা বলছে ও বাবা টুকি সবাই আছে।
আপেল কাটা হচ্ছে, এখন কলাগুলো কাটা হয়ে গেছে।
রূপদা হাসছে, সবারই একটা করে সিস্টেম আছে রূপদা, কি বলবে তুমি? যার।
তো দেখো ফলগুলো সব একটু একটু করে কেটে নিচ্ছি। আর আমার কি বলতো, হাতের সামনে কাজ পড়ে থাকলে না ঘুম, না খাওয়া, না চান, না কোনো, সবটাই আমি আগে কাজ কমপ্লিট করব তারপরে অন্য। তো আমি রাত জেগে ভোরে বসে বসে সব দেখো এত সব জোগাড়জাটি করেছি, সব জোগাড় করে আয়োজন করে আমার গোপাল সোনার সামনে রেখেছি। তো তারপরে সন্ধ্যাবেলায় মানে রাত্রিবেলা তো সব করেছি, এইবারে আমি পুজোতে বসবো। সব কিছু আমি আয়োজন করছি। দেখো আমি গোপাল সোনাকে তুলসী পাতা দিচ্ছি, প্রথমে আচমন করে নিয়েছি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আচমন করে নিয়েছি, এবারে তুলসী পাতা দেবো।
Whenever anything goes wrong, we blame. That is the
তো দেখো আমার গোপাল সোনাকে মালা পরিয়ে দিচ্ছি, আর মালাটা পরাতে গিয়ে কি সমস্যা দেখো, মাথার মুকুট খুলে গেছে, মাথার মুকুট মানে পাগড়িটা খুলে গেছে, পাগড়িটা খুলে গিয়েছিল একটুখানি, তো আবার ঠিক করে দিয়েছি।
Serious life your
তো আমাকে খুব ভালো লাগে ঠাকুর পুজো করতে বন্ধুরা, জানো তো সব থেকে ভালো লাগে ঠাকুর পুজো করতে আর রান্না বান্না করে সবাইকে খাওয়াতে, এইটা আমাকে খুব ভালো লাগে। আর নিজে কতটা খাবো, নিজে কতটা কী করবো, ওইটার থেকে আমি রান্না বান্না করে সবাইকে খাওয়াতে ভালোবাসি, আর পুজো করতে সব থেকে বেশি ভালোবাসি।
Now you should not spend all the money that he has.
সব পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আরতি করব। আরতি করে নিয়ে এবারে সব কিছু আমি কাজ করব। তো বন্ধুরা আমি তোমাদেরকে ভয়েসটা রেকর্ডিং করতে পারলাম, করে দিলাম। আর আমি কিন্তু আর অরিজিনাল ভয়েসটা দিলাম না, শাঁখ ঝাঁঝ বাজছে সেগুলো যদি কপিরাইট পড়ে তার জন্য আমি অরিজিনাল ভয়েসটা না দিয়ে আমি আমার ভয়েস রেকর্ডিং করে দিচ্ছি তোমাদের সামনে।
Mother
আমি আরতি করবো আমার গোপাল সোনার, ফার্স্ট টাইম পুজো করছি আমার গোপাল সোনার, খুব ভালো লাগছে, মনটা খুব খুশি লাগছে।
Mother was always very strict.
তো দেখো সব আরতি করে নিলাম আমার গোপাল সোনাকে, আরতি করে নিয়ে আমি এবারে সব কাজ গুছিয়ে নেব। তো দেখো আরতি শেষে তোমাদের দাদা ভাই, আমি, আমার ছেলে দেখো ওদিকে স্কুলে যাবে, পরীক্ষা দিতে যাবে, সব কিছু আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই এখন বসে আছে, সে একটু আরতি করবে বলে তো নিয়ে বসছে, বলে ঠিক আছে আমি একটু ক্যামেরা করে নিই, তোমরা একটু সবাই মিলে থাকো। দেখো আমার ছেলে স্কুল চলে গেলে তাকেও আমি পাবো না, আর মেয়েকে দেখাতে পারলাম না কারণ মেয়ে বাথরুমে ছিল, তাই জন্য মেয়েকে দেখাতে পারলাম না। তো গোপাল সোনাকে আমি খাইয়ে দিচ্ছি, সব কিছুটা খাইয়ে দিচ্ছি। দেখো নাড়ু থেকে আর যা যা সব কিছু আইটেম হয়েছে তার উপলক্ষে, তার জন্য সব কিছুটাই আমি একটু একটু করে আমার গোপাল সোনাকে খাইয়ে দেবো। সব কিছু আমি খাইয়ে দিচ্ছি আমার গোপাল সোনাকে। পায়েসটাও খাইয়ে দিচ্ছি। আমার গোপাল সোনার সব থেকে প্রিয় হচ্ছে যে পায়েস, তো লাস্ট লাস্টে জল খাইয়ে দিলাম। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হলো বন্ধুরা প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা ফার্স্ট দেখতে পাবে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, সত্যি যদি ভুল হয়ে থাকে তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর পাশ থেকে মাইকের আওয়াজ আসছে, যার জন্য আমরা ঠিকঠাকভাবে অরিজিনাল রেকর্ডটা দিতে পারলাম না, আর অরিজিনাল রেকর্ড দিলেই আমাদের এটা কপিরাইট ফেলে দিবে, তার জন্য আমরা ভয়েস রেকর্ড পরে দিচ্ছি। তো যতদূর এগিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য এগিয়ে এসেছি। আর পাশে থাকো, সঙ্গে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.